Welcome to my channel. আজকে রান্না করব সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল। ভোলা মাছগুলো ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর আরেকটা বাটিতে সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম মিক্সিতে। কড়াইতে সর্ষের তেল দিয়ে একটা একটা করে ভোলা মাছ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে। ভালো করে যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন একটা বাটির মধ্যে মাছগুলো একটা একটা করে তুলে রাখতে হবে। তারপরে ওই সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে যে বাটা মশলাটা রেখেছিলাম, সর্ষে বাটাটা, সেই বাটা মশলাটা দিয়ে দিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়তে হবে। নেড়ে কিছুক্ষণ নাড়ার পরে যখন একটুখানি তেল ছেড়ে আসবে তারপরে একটু গরম জল করে দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে যখন একটুখানি ঝোলটা ফুটে উঠবে তখন ভাজা মাছগুলো ছেড়ে দিতে হবে। তারপরে পরিমাণ মতো নুন দিতে হবে। নুন দিয়ে ঝোলটা যখন একটু টেনে আসবে তখন নামিয়ে নিতে হবে। সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল তৈরি।